47 মিনিট আগে এক বর্দা মেসেজ করে জানালো যে বুদ্ধি থাকলে দর্জির দোকানে গিয়ে বসে থাকতে হয় না, এটা তার প্রমাণ। দেখুন, এরকম আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে আমি এই কমেন্টগুলো এখানে আপনাদের সামনে নিয়ে আসব। তাই এই ভিডিওটা নিয়ে আসলাম তার প্রমাণ হিসাবে। দেখুন, এই কাজটি করার জন্য কারো কাছে আপনাকে যেতে হবে না, শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে চাইলে আপনি জিন্স প্যান্টের লম্বা খুব সহজে কমিয়ে ফেলতে পারবেন। একদম ছোট ছোট করে সেলাই দিচ্ছি যাতে এই সেলাইটি একদম মেশিনের মতো হয়, খুলে না যায়, টেকসই মজবুত হয়। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করা একদম সহজ। আপনি চাইলে ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে কারো কাছে না গিয়ে চাইলে খুব সহজে কাজটি করতে পারেন। আপনাদের দেখানো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। আমাদের দেখানো টেকনিকে ফলো করে চাইলে আপনি কারো সাহায্য ছাড়াই এই জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেলতে পারবেন। আমরা একদম বটমের পাশ দিয়ে সেলাই করছি, কেননা যখন আমাদের সেলাই হয়ে যাবে তখন যেন বোঝা না যায় যে এখানে এই লেগটি ছোট করা হয়েছে বা লেগটি এক্সট্রা লাগানো হয়েছে। দেখুন আমাদের সেলাই করা শেষ, আমরা একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে সেলাইটি হয়েছে। এখন এখানে থাকা আঁশগুলো কেটে দিলাম। এরপর এখন আমরা হ্যান্ডেলের মাধ্যমে ওভারলকের মতো করে দিব যাতে এখান থেকে আঁশ বা সুতা বের হয়ে না আসে। দেখুন প্রিয় দর্শক, আমরা কিভাবে কাজটি করছি। এটা এমনভাবে হবে যে একদম মনে হবে আমরা মেশিন দিয়ে করেছি। দেখুন আমরা খুব তাড়াতাড়ি দেখিয়েলাম সময়ের অভাবে। দেখুন আমাদের সেলাই করা শেষ। কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম। আপনারা আশা করি দেখতে পেয়েছেন। এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টগুলোর সামনে নিয়ে আসব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।